আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরির প্রত্যাশী প্রার্থীগণ, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো নভেম্বরের মধ্যে প্রাথমিকে সাড়ে তেরো হাজার সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে, এই সম্পর্কে বিস্তারিত দেখে নেওয়া যাক। আপনি যদি আমাদের Job Newspaper পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো প্রাথমিকে সাড়ে তেরো হাজার শিক্ষক নিয়োগ দেওয়া হবে। তো এই সম্পর্কে কালের কণ্ঠে বলা হয়েছে, নভেম্বরের মধ্যে প্রাথমিকে সাড়ে তেরো হাজার শিক্ষক নিয়োগ দেওয়া হবে। তো শীঘ্রই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সাড়ে তেরো হাজার সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে, জানিয়েছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান। তিনি বলেন, বর্তমানে সাড়ে তেরো হাজার শিক্ষক পদ শূন্য রয়েছে। আগামী নভেম্বর মাসের মধ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারবো। তাহলে বিষয়টি অবশ্যই ক্লিয়ার হওয়া গেল যে নভেম্বরের মধ্যে প্রাথমিকে সাড়ে তেরো হাজার শিক্ষক নিযুক্ত হবে। তো প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হবে এই চ্যানেলে। তো আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো পরবর্তী নিউজের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।